রাগটাকে গুসাটারে পান করে খায়া লাইবেন, তাতে করে দেখবেন বাড়ি ঘরের ভিতরে কোনো ঝগড়া নাই, মজা নাই। আমার দয়াল নবীর ভিতরে বড় বড় খাট পালং ছিল না, সোফা ছিল না, আর একটা সময়ের ভিতরে 9 জন বিবি আছিলেন, কিন্তু নবীর বাড়িতে কোনো ঝগড়া ফেসাদ ছিল না। সুবহানাল্লাহ। আর এখন আমরা একটা বিয়া করি, এমন জ্বালার জ্বালা সহ্য করা বড় মুশকিল, যেরকম ঠিক না? আর নবীর বাড়িতে একটা সময় 9 জন 9 জন বিবি, কোনো জ্বালা কালাই নাই, একটা একটা খেজুর খাইও দিন পার হয়ে যায়। আর আমরা তিন বেলা গরম ভাত, এসি চলতেছে, ওইসি চলতেছে, তারপরে ধরেন আসাম টাইপের ঘর আছে, মোটর দিয়ে পানি উঠতেছে, হঠাৎ করে 2 দিন গ্যাস নাই, আপনার মাথা গরম করে লাগছে, যেরকম ঠিক না? এরকম হয়েছে না? না খালি জি জি করেন কেন? আপনার লাগে হয় না? নাই? দুইটা দিন গ্যাস নাই, মাথা গরম। দুইটা দিন মোটর দিয়ে পুরো পানি উঠে নাই, মাথা গরম। এত কেন? আমরা তো মা ফাতেমার বংশ, রাবিয়া বসরিয়ার বংশ, যেরকম সুবহানাল্লাহ। মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন এমন দুইটা দুইটা সান গেছে, দুইটা সানের ভিতরে একটা সন্ধ্যা চোলা জ্বলে নাই, মাত্র খেজুর খাইয়ে দিন পার করতাম, যেরকম সুবহানাল্লাহ। আর সেই মা ফাতেমার বংশ আজকে কি সাইজটা করে রাখছে সমাজটারে। হ্যাঁ, এখন বর্তমান তো মহিলা নির্যাতন নাই, পুরুষ নির্যাতন চলতেছে। জবাই করে কাইটটা ফিরোজও ভরাইতে, আবার পরের দিন ডাউকি পাহাড়ের তলে ফেলায় দেয়। যেরকম ঠিক না? মা বোনদেরকে বলি, মা বোনেরা, সন্তান ঠিক করেন, সন্তান। আর নিজের নিজের স্বামীর না বড় বড় ওলি বানাইলেন, ওলি, যেরকম সুবহানাল্লাহ। আর স্বামীদেরকে বলেন দাড়ি রাখতে, মুছ রাখতে, কারণ দাড়ি রাখলে মুছ রাখলে না স্বামীগুলা সেভ হয়ে যায়, যেরকম কি হয়ে যায়, আর কোনো টেনশন নাই। ওই যে একটা বক্তার বক্তের মাধ্যমে শোনার কিছু আমার একটা নলেজ আছে, দাড়ি মুছ না থাকলে 50 বছর পর্যন্ত কিন্তু বাইরে হয়, যেরকম কি ডাকে। আর দাড়ি মুছ হয়ে গেলে আমার এখন বহুত বহুত মানুষের চাচাও ডাহে, জেঠাও ডাহে, ফুবাও ডাহে, পেহাও ডাহে, যেরকম সুবহানাল্লাহ। তার মানে আমি এখন নিরাপদ হয়ে গেছি, আমার সাথে অত হ্যাং জ্যাং হয়ে গেল। কিন্তু এই যে বাই ডাকতেছে না, বাইয়ের ভিতরে কিন্তু বহুত ভেজাল আছে, যেরকম আছে না নাই? এই জন্য দাড়িটা হয়ে গেলে না, তখন দেখবেন পাড়াপড়শি সবাই চাচা ডাকতেছে, জেঠা ডাকতেছে, ফুবা ডাকতেছে, মৌসা ডাকতেছে, আর কোনো ভেজাল নাই। আর যদি খালি বাই ডাকাতে রাখেন যে আমার স্বামীটা একদম জিগজিগে হয়ে হ্যান্ডসাম হয়ে থাকুক, তাহলে আপনার স্বামী কিন্তু নিরাপদে নাই। আর যদি দাড়ি মুছ আছে, জুব্বা টুব্বা বিন্দা থাকে, আপনার স্বামী জেডো হয়ে গেছে, চাচা হয়ে গেছে, ফুবু হয়ে গেছে, পেহা হয়ে গেছে, আর ভেজাল নাই। যেরকম সুবহানাল্লাহ। আর আমি শেষ কথাটা বলে যাই, তরিকাকে ভালো করে খামটি মেরে ধরে রাখেন। আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকপন্থী ভালো জ্ঞানী গুণী আলেমের কাছে বায়াত করেন। এখন তো ওই যে ডুগডুগিওয়ালা ফিরো বাড়াইছে, যেরকম বাজেছে না নাই? টিং ডাঙ্গা ডিং টাং, টিং ডাঙ্গা ডিং টাং, আল্লাহ আল্লাহ আল্লাহ। খাজাই হলে ডিং ডাং বাজাইছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই জন্য সুন্নি জামাত কিছু বদনাম হয়েছে না ওয়া না।
আলেম পীরের কাছে বায়াত করেন, আলেম পীরের কাছে। এই সারিন্দা বাজানি, ডিগডাক বাজানি, ডোল বাজানি, আর কিবা কিবি বাজানি, পেপা বাজানি, এই সমস্ত বন্ধ করেন। আহলে সুন্নাত ওয়াল জামাত অত তোলে নামে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত মানে পাঁচ ওয়াক্ত নামাজ, আহলে সুন্নাত ওয়াল জামাত মানে জুম্মার নামাজ কায়েম, আহলে সুন্নাত ওয়াল জামাত হলে একটা থেকে 100 পর্যন্ত সমস্ত সুন্নত পালন করার নাম হলে আহলে সুন্নাত ওয়াল জামাত। যেরকম সুবহানাল্লাহ। আমাদের হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহির খলিফা তমিজউদ্দিন সাহেব কেবলা কুদ্দুস সিরুল আজিজ, উনি এলাকাতে আসে, বঙ্গাইগাঁওতে আসে, অনেক মানুষ বায়াত করছে তরিকতে কাদরিয়া এবং চিশতিয়ার ভিতরে ওনারা সম্পর্কিত হয়েছেন, নিসবতে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকলকে কবুল করুক। জানাক বেশি ওয়াজ করতে পারলাম না, আমাদেরও তো ওয়াজ মানে যায়নি।